শাহাদাতের মর্যাদা এটা এত বড় মর্যাদা, যে মর্যাদা যদি কেউ পেয়ে যায় তার জন্য আমার আল্লাহর জান্নাত নির্ধারিত, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর দরবারে দোয়া করতেন এবং বলতেন, বুখারী শরীফের হাদিস, লাওয়াদিত্তু আন উকতালা সুম্মা উহিয়া সুম্মা উকতালা সুম্মা উহিয়া সুম্মা উকতালা। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে বলতেন, আল্লাহ গো, আমি ইচ্ছে করি, আমি আশা করি। সাহাবা একরামদেরকে বলতেন, আমার সাহাবারা শোনো, আমার উম্মত শোনো, আমার ইচ্ছা হয় আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। নবী মুস্তাফা শহীদ হবেন। কে আছে এই পৃথিবীর মধ্যে নবী মুস্তাফার বিরুদ্ধে তরবারি ধরবেন? আল্লাহ তো ঘোষণা করে দিয়েছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, আপনার বিরুদ্ধে তরবারি ধরে আপনার একটা পশমকে নষ্ট করার মতো কারো ক্ষমতা নাই। আল্লাহ আপনাকে মানুষের অনিষ্টতা থেকে হেফাজত করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তারপরে সরকারে কায়নাতের আশা, কারণ শাহাদাতের মর্যাদা এত বড় যেটা তুলনা করা যায় না। তিনি আল্লাহর দরবারে বলতেন, সাহাবা ইকরামদের সামনে আবেগ প্রকাশ করতেন, লা উদিত্তু আন উকতালা, আমার ইচ্ছা হয় আমি যদি শহীদ হয়ে যেতাম, সুম্মা উহিয়া, শাহাদাতের মর্যাদা উম্মতকে বোঝানোর জন্য আবার জীবিত হতাম, সুম্মা উকতালা, আবার শহীদ হয়ে যেতাম, আবার শহীদ হয়ে শাহাদাতের মর্যাদা বোঝানোর জন্য ইসলামের পথে, এই তাওহীদ রিসালাতের পথে সংগ্রাম করার জন্য আবার জীবিত হয়ে উম্মতকে শিখাতাম, সুম্মা উকতালা, তারপরে চূড়ান্তভাবে তৃতীয়বারে শহীদ হয়ে যেতাম, আর ফিরা দরকার নাই, কারণ উম্মত বুঝে যেত শাহাদাতের মর্যাদা কতটুকু। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। শোনো পৃথিবীর মানুষ, সব এখানে সাবধান, শাহাদাতের মর্যাদা কত বড়। আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ হচ্ছি ক্রেতা। কিসের ক্রেতা? আমি তোমার জান, তোমার জান তো আমি আল্লাহই তোমাকে দিয়েছি, তোমাকে এখন বিক্রেতা বানালাম, আমি আল্লাহ হচ্ছি ক্রেতা। শোনো, আমি আল্লাহ চাই তোমার জানকে তোমার থেকে খরিদ করতে, তুমি কি তোমার জান আমার কাছে বিক্রি করবে? সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ মোমেনদের থেকে, সবার কথা বলেন নাই, যারা মোমেন, ইমান আকীদা যাদের বিশুদ্ধ, এই জন্য আপনার যেই কেউ আপনার মারা গেলেই আপনি শহীদ বলতে পারবেন না। শাহাদাতের মর্যাদা পাওয়ার জন্য ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, মুমিন হতে হবে বাবা। ইমান আকীদা যদি বিশুদ্ধ না থাকে, আপনি শত চেষ্টা করেন, আপনি শাহাদাতের মর্যাদা পাবেন না। ঠিক। আর আল্লাহ যারা প্রকৃত মুমিন, যাদের অন্তরের মধ্যে তাওহীদ রিসালাত রয়েছে, আল্লাহ তাদের ক্ষেত্রে বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহ ক্রেতা হয়ে তাদের থেকে তাদের জান খরিদ করছেন, ঘোষণা করছেন, তোমরা জান দাও আমার পথে, আমার নবীর পথে, আমি তোমাদেরকে এর বিনিময়ে জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার।